আসসালামু আলাইকুম। এর আগে যে মসজিদটা দেখাইছি এটা নতুন এবং এটা পুরাতন। আর আগেরটা চাইতে এটা আমার কাছে বেশি ভালো লাগছে, কারণ আরও কত বছর আগে যেটা তৈরি হয়েছে আমার জানা নাই, বাট সেই আমলে এত সুন্দর একটা মসজিদ তারা উপহার দিয়েছিল পত্নীতলাবাসীকে। এটা পত্নীতলা থানার অন্তর্গত ফতেপুর গ্রাম। তো যাই হোক, যে এত সুন্দর ডোরা কাটা সব কিছু মিলে মনে হচ্ছে তিনটা গম্বুজ আছে এবং একটা সুন্দর মিনার আছে। মিনারটা দেখতে পাচ্ছেন। তো আমাকে লাইক কমেন্ট করে শেয়ার দেন। আমরা এক ভাইয়ের জানাজায় আসছি। আর ইচ্ছা ছিল, আমি কোনোদিন এখানে আসি নাই জন্মের পরে, এই প্রথম এই গ্রামে আসছি এবং আপনাদের ভিডিও করে দেখালাম। তো ওই মসজিদটা চাইতে এটা আমার কাছে শুধু প্রাচীন এবং এত ডোরা কাটা সব কিছুর জন্য দামি মনে হচ্ছে, বা ওই মসজিদটা অনেক টাকা খরচ করে তৈরি করছে। বলা যায় পত্নীতলা থানা সেরা মসজিদের মধ্যে একটা। তো যাই হোক, মসজিদের সব কিছু ওয়াল জানালা দেখে বুঝতে পারছেন এখানে ঐতিহাসিক লোকজনের চলাফেরা ছিল। সামনে একটু পুকুর আছে, এটা সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। মনে হচ্ছে চলে, চলে, মাঝে মাঝে চলে মনে হয়। এটা নতুন। তো যাই হোক, আমি অনেক দূরে আসছি আপনাদের জন্যই, আমার চাচাতো ভাইকে মাটি দেওয়ার জন্য আসছি। সবাইকে একদিন কবরে যাইতে হবে। এসব ইসলামিক জিনিস দেখে অবশ্যই আপনারা ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার দেন। আসসালামু আলাইকুম।